আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে আমি এই মনে হয় কত বছর পরে আসছি জানি না, বহু বছর পরে শুক্রবার সকালবেলা বাজারে আসছি, কাঁচা বাজারে। কি অবস্থা ভাই?
জি আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, খুব ভালো।
হুমায়ুন ভাই কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন?
জি আল্লাহ রাখছে ভালো।
যাক আলহামদুলিল্লাহ। আজকে তো সবজি মোটামুটি সবই টাটকা, হ্যাঁ, কিন্তু দোকান ছোট হয়েছে কেন আপনাদের?
জি ভাই, দোকান ছোট ভাই, ব্যবসা বাণিজ্য বর্তমানে অনেক অবস্থা খারাপ, বেচা কেনার অবস্থাও খারাপ, তার জন্য এক সাইডে আলু পেঁয়াজ দিছি, এক সাইডে ছোট করে সবজি দিছি, লোকজন কমায় দিছি, হ্যাঁ অল্প লোকজনের ভিতরে।
আরে আল্লাহ, তাই না? আচ্ছা, আমার পছন্দের একটা জিনিস আছে, খুবই পছন্দের, আমি খুঁজতেছি নতুন আলু।
হ্যাঁ নতুন আলু নতুন বাইরেছে ভাই, এই আপনার পাঁচ দিন ধরে বিক্রি করতেছি ভাই।
কত করে কেজি? কত করে?
আপনার তো একশো ষাট টাকা ধরুন যাব।
একশো ষাট টাকা।
জি একশো পঞ্চাশ টাকা কিনে আনছি।
একশো পঞ্চাশ টাকা কিনে আনছেন?
জি ভাই,
আসলেই
একশো পঞ্চাশ কিনা, একশো সত্তরও বেশি, ষাট বেশি
এই একশো ষাট টাকা করে বলে নতুন আলুর কেজি ভাই, এটা কোনো কথা হইলো? আলু খাইতে হবে একশো ষাট টাকা কেজি, দাম কমবো কবে?
ভাই। কমবো, এই কেবল নামছে তো বর্তমানে ইন্ডিয়ান আলু, দেশি আলুটা আমাদের দেশিরা যখন বাইরে আসবো, হ্যাঁ ইন্ডিয়ান, যখন দেশিটা বাইরে আসবো তখন অ্যাভেলেবেল দাম কমে যাবে
ও এটা ইন্ডিয়ান না? একটু ভেন্ডিটা দেখেন, দেখছেন কি পরিমাণ ফ্রেশ, এখনো আল আছে গায়ে। এটা কেজি কত?
ভাই। একশো টাকা কেজি ঢেঁড়স।
একশো টাকা কেজি।
জি ভাই, না এটি নব্বই টাকা পাইকারি, একশো বিশও বেচি, যাতে যেমন কমা টমা হবে
কমায় রাখবেন না? আচ্ছা, আপনি আমারে এক কেজি ঢেঁড়স দিবেন।
ভাই। কলিদান তো বড় ভাই বিশ টাকা করে এক কেজি ঢেঁড়স দিয়ে আগে।
আর ফুলকপি কত কইরা হুমায়ুন ভাই?
ফুলকপি পার পিস ভাই ষাট টাকা।
পার পিস পঞ্চাশ টাকা।
দাদা সাইজ অনেক বড়,
না কই সাইজ অনেক বড়, ছোট বড় মিলানো আছে তো।
আচ্ছা ফাইম বাইরে, ফাইম বাইরে দেন দুইটা কপি দেন, বড় ভাইয়ের লোক হিসাব আলাদা ভাই, আমাকে নিজস্ব ভাই
না, বড় ভাইয়ের জন্য হিসাব আলাদা না, আপনারা সবার কাছ থেকে এরকম সুন্দর করে।
না। যেমন
হ্যাঁ এই যে দেখেন, আমরা সাইজও কিন্তু খুব বেশি বড় সাইজ দিই নাই, রেগুলার সাইজ দিছি।
যেমন পঁয়তাল্লিশ টাকা ভাই কিনছি,
প্রিন্সে বিক্রি করে উনত্রিশ টাকা করে, সেদিন দেখলাম।
প্রিন্সের একটু সাইজ ছোট ডালাটা আমাকে মাছিরটা বাইচ্ছা আনি আমরা ফ্রেশটা।
না, ফুলকপি ফ্রেশ আছে।
হুমায়ুন ভাই হ্যালো, ফাইম ভাইয়ের এক কেজি ঢেঁড়স,
আচ্ছা, ঢেঁড়স নিলাম এক কেজি, ফুলকপি নিলাম দুইটা। নতুন আলুর দিকে চোখ গেছে ভাই, নতুন আলু নেওয়া লাগবে। নতুন আলু আপনি আমারে এক কেজি দিবেন? এক কেজি দেন।
এক কেজি নতুন আলু দেন ভাইয়ের,
হয় এক কেজি নেই।
সামনে রাখতে পারবি?
দেন সব সামনে লাগতেছে দেন
ভালো থাকবে, চার পাঁচ দিন ভালো থাকবে, তাহলে দুই কেজি দেন।
ভাই একবারে টাটকা আজকেই নিচ্ছি তো না, আজকেই আনছি, আজকেই আনছি ভাই, খুব ফ্রেশ একবার নিজের হাতে বাইচ্ছা আনছি, আমি মাল কিনি তো।
আবার দেখা যাবে যে তিন দিন পরে নতুন আলুর দাম আশি টাকা হয়ে গেছে। না, আবার দাম কমে গেলে তিন দিন তিন দিন পরে যদি আশি টাকায় আসে।
দাম কমলেও সময় লাগবে না, তারপরেও তারপরেও ম্যাক্সিমাম পনেরো বিশ দিন লাগবে দাম কমতে গেলে।
নতুন নামছে না,
কেবল শুরু হয়েছে ভাই।
না, দাম কমতে দেরি আছে।
দুই কেজি আলু দেন, ঢেঁড়সটা দেন,
আচ্ছা, দুই কেজি নতুন আলু নেই আমরা,
এটা আমার কাছে দেন, আমি ভাঙবি
সাথে আমরা কি নিব? সিম নিব। সিম ভালো কোনটা?
ভাই। সিম বর্তমানে এটাই, তাছাড়া অন্য কোনো সিম বের হয় নাই ভাই।
কত করে সিম?
একশো বিশ টাকা কেজি সিম, মাঝখানে ষাট টাকা কেজি ছিল, পঞ্চাশ টাকা হয়েছিল।
এ সিম ষাট টাকা কেজি ডাইকা বেচে। হ্যাঁ
এই আপনি গত এই চার দিনের ভিতরে সিমের দামটা অতিরিক্ত বাইরে গেছে, সব মালের দামই কেজি প্রতি বিশ টাকা বাড়তি ভাই।
আচ্ছা, আমরা একটু দামগুলো শুনি। পটলের কেজি কত?
পটল এটা আশি টাকা ভাই,
পটল আশি টাকা কেজি। পটলের অবস্থা খুব একটা সুবিধার না।
পটল জাংলাটা আসতেছে।
এটা ওলকপি একশো টাকা কেজি।
ওলকপি ভাই একশো টাকা কেজি
আচ্ছা, এরপরে এই যে এই এটা এই যে
ভাই, এটাও একশো টাকা কেজি পুয়ের দানা।
এটা হচ্ছে পুইয়ের দানা একশো টাকা কেজি। এরপরে পেঁয়াজকালি
নতুন পেঁয়াজ ভাই একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা কেজি। এরপরে এই সাইডে আছে মূলা কত করে?
মূলা ষাট টাকা কেজি ভাই।
মূলা দিয়ে এক কেজি। মূলা আব্বু খায়, আপু খায়, আমার বউ খায়, তিনজন হেভি মূলা খায়।
শীতকালীন মূলা খাইতে হ্যালো, এটা ধর, এটা ধর।
এলন বড় ভাইয়ের এক কেজি মূলা দেন, মারেন। এলন এক কেজি মূলা দেন দাদা।
আচ্ছা, এখানে কি দুই কেজি আলু?
জি ভাই, দুই কেজি আলু
মানে তিনশো টাকার আলু দেখেন।
তিনশো বিশ টাকা ভাই, তিনশো
ও তিনশো বিশ টাকা, সরি তিনশো টাকা করে ফেলাইছি। পচা টচা দিলে কিন্তু খবর আছে।
তিনশো আমার কিনা না। হ্যাঁ আপনি জিনিস খারাপ দেবেন ভাই
এই যে এই যে নরম আছে এটা একটু।
না, এটা পানি ছাড়া আলু তো সুন্দর আলু
আচ্ছা নিলাম, যাই হোক। এরপর বেগুন আসেন। বেগুন কত করে?
ভাই। কালো গোলটা হলো একশো বিশ টাকা কেজি, আর এটা হলো সাদাটা একশো টাকা কেজি। লম্বাটাও আজকে একশো টাকা, আজকে পঁচাশি কিনছি, নব্বই টাকা আমার পড়ে গেছে।
আচ্ছা, খাইতে মজা কোনটা?
খাইতে মজা। এটা নতুন নামটা আছে, এটি শীতের বেগুন, আর এই লম্বাটাও শীতের নতুন বেগুন।
ওইটা কি মিষ্টি হবে একটু?
হ্যাঁ একটু একটু মিষ্টি মিষ্টি লাগবে,
এই যে এই যে এটা একটু মিষ্টি মিষ্টি হবে। দেখি এক কেজি দেন, এক কেজি বেগুন নেই।
সাদা বেগুন নতুনটা
সিম দিছেন আপনি আমারে?
ভাই। সিম দিতেছে, আপনি অর্ডার দেন নাই তো তার জন্য দেওয়া হয় না এখন। হুমায়ুন ভাই গোলটা পাতেন, বড় ভাইয়ের এক কেজি বেগুন দেন।
দেখেন বেগুনের কেজি একশো। এরপরে টমেটো এই কাঁচাটা কত করে?
কাঁচা টমেটো একশো টাকা কেজি ভাই।
আরে বাবা না, কাঁচা টমেটো একশো টাকা কেজি খাওয়া যাবে না। উস্তা কত করে?
ভাই উস্তা একশো বিশ টাকা, আজকে একশো পাঁচ টাকা পড়ে গেছে পাইকারি খরচ একশো বিশ।
একশো বিশ টাকা।
করলা একশো টাকা কেজি, বড় করলাটা।
ওই যে বড় করলা আছে একশো টাকা কেজি।
এই কদিন ভাই দাম কম ছিল, একশো টাকা এটি ছিল, এটি আশি টাকা ছিল। বললাম কেজি।
আর ইয়ে কত করে আপনার এই যে বরবটি?
বরবটি ভাই এগুলো আশি টাকা কেজি ভাই, সবুজটা একশো টাকা কেজি।
এগুলো আশি টাকা কেজি। সবুজটাই দেন, সবুজটা হাফ কেজি দেন বরবটি, বেশি দিয়েন না।
জি ভাই
দশ গ্রাম কম আছে ভাই।
মূলা দশ গ্রাম কম আছে।
তো দেন, অন্যটাই দশ গ্রাম বাড়ায় দিয়েন।
আচ্ছা অসুবিধা নাই।
এলন বোলটা পাতেন।
সিম দেন, সিম দেন। সিম কত করে বললেন? একশো।
সিম একশো বিশ টাকা ভাই, এটা শুধু আপনার জন্য।
সিম বলে একশো বিশ টাকা।
সিম ভাই আরো ছয়শো ছয়শো টাকা পাল্লা, আরো সিরিয়ালে নিতেছে, আমরা পাঁচশো আশি করে পাল্লা আনছি।
আচ্ছা, বাঁধাকপি কত করে?
ভাই বাঁধাকপি ষাট টাকা পিস, পঞ্চাশ পাইকারি পরে ভাই।
না, পঞ্চাশ টাকা পিস। পঞ্চাশ করে হইলে দেন, নাহলে নিব না।
আচ্ছা ফাহিম ভাইয়ের একটা বাঁধাকপি দেন ওমান ভাই, দুইটা বাঁধাকপি দেন ওমান ভাই, এই যে উপরে স্যাম্পল দুইটাই দেন।
দুইটা দুইটা ভালো দেখে দেন। হ্যাঁ, স্যাম স্যাম্পল দেন।
জি ভাই একবারে ফ্রেশ আছে বাঁধাকপিগুলো।
পেঁপে কত করে কেজি?
পেঁপে সর্বনিম্ন নিচের চল্লিশ ভাই, চল্লিশ টাকা কেজি পেঁপে।
পেঁপে চল্লিশ টাকা কেজি।
জি ভাই, সবজির তুলনায় পেঁপের দামটাই কম আছে, পেঁপে আর মিষ্টি কুমড়ার দামটা।
আচ্ছা, তাহলে পেঁপে দেন, পেঁপে দেন,
হ্যালো, টাকাটা দে।
কচকচে হবে এরকম পেঁপে দেন।
ভাই একবারে শিলা পেঁপে, লম্বা পেঁপে, খুব টাটকা ফ্রেশটা।
হ্যাঁ, এই যে এইটা দেন, এইটা দেন।
আজকে সকালবেলা আসছে তো ভাই, তার জন্য এক কেজি ভাই, আর এক কেজি
সিম কত চাইছিল? সিম
না, কোনটা ভালো হইব?
ভাই হাতেরটা ভালো, আর এই যে যেটা দিছিলাম এটা সবচেয়ে ভালো, এই দুটা পেঁপে দিই, খুব ফাইন পেঁপে।
হ্যাঁ, দেন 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 দেন, এই পেঁপে দুইটা দেন।
ওমান ভাই ফাইন ভাই এই দুটা পেঁপে দেন
মিষ্টি কুমড়া বাসায় এখনো আছে, কিন্তু দামটা জেনে যায়। কত করে কেজি?
ভাই, পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি। এইটার কেজি কত?
ভাই এটা আশি টাকা কেজি। চিচিঙ্গা সিজন শেষ হয়ে যাইতেছে তো, তার জন্য দাম বাড়তেছে।
চিচিঙ্গা আশি টাকা কেজি। খাইতে মজা?
খাইতে মজা, ডিমদা ভাজি, চিচিঙ্গা তরকারি। হ্যালো ভাইয়া, তিনটা ভাই আপনি সাড়ে পাঁচশো গ্রাম হইতে পারে বা ছয়শো গ্রাম এরকম।
দে, এই তিনটায় কতটুকু হইব? পাঁচশো গ্রাম হইলে ভালো।
সিমটা দেন মারেন, এলন এই তিনটা চিচিঙ্গা দেন ভাই,
এই তিনটা, এই তিনটা দেন। চিচিং চিচিঙ্গা। দুন্দুলার ঝিঙ্গার অবস্থা ভালো না।
ঝিঙ্গা ভাই ফ্রেশ আছে, আমি দেখাইতেছি আপনি টাটকা আছে, পানি ছাড়া শুকনা তো টাটকাই। আপনি খারাপ জিনিস একটা আনি না, একবারে ফ্রেশ দেখে আনছি।
না, এটার দরকার নাই,
আর ধুন্দুল?
দুন্দুলও দরকার নাই।
আচ্ছা ওকে ভাই।
কচুর গাঠি কত করে?
কচুর গাড়ি ভাই একশো টাকা, লাল মাটির ডার পুরান যেটা আছে এটা ষাট টাকা, এটা আনি না আমরা।
হ্যাঁ
এলো ভাই পেঁপে দিলা দাও
বলছি। লেবু কত করে হালি?
ভাই, লেবু আপনার জন্য তিরিশ টাকা হালি।
তিরিশ টাকা হালি, তিরিশ টাকা হালি।
জি ভাই।
আর লাউ কত করে?
ভাই লাউর আজকে প্রচুর দাম বেশি, লাউ
হ্যাঁ, সব কিছুরই প্রচুর দাম বেশি।
হ্যাঁ আজকে দাম অনেক বাড়তি, দুই দিন ধরে অনেক দাম বেশি ভাই। আপনার তো আশি টাকা ধরুন যাব লাউ একটা।
লাউ আশি টাকা এটা দেন, ভালো দেখে একটা লাউ দেন।
জি ভাই একটা খুব ভালো দিয়ে একটা লাউ দিতে আসি, ভালো, এই সাদা লাউটা ভালো, ছোট ভিতর হবে না, একটু বড় দিব ভাই।
হ্যাঁ, না না, সুন্দর দেখে ভালো দেখে দেন।
বেগুন কত ওইগুলোটা? না এই লাউটা কচি আছে, একবার নরম।
কেন, এর চেয়ে ভালো নাই?
আচ্ছা ভালো আরেকটা আছে, ওই বড় লাউটা ওটা
লাউ বড়োর জন্য না, ভালো কোনটা? লাউ ভালো না নিলে কিন্তু আরাম না আপনার দোকানে।
না, এই লাউটা খুব ফাইন
আচ্ছা, শশার কেজি কত?
ভাই। শসা একশো টাকা কেজি ভাই, শসা নব্বই টাকা কিনা আমাদের।
এত বেশি কেন? হুম, নব্বই টাকা কিনা হইলে একশো টাকা কেজি ব্যস্ত হইব।
কালকে শসার বাজারে গেছে হাহাকার, শসা কালকে গাড়ি আসে নাই, শসা মানুষ খুঁজে পায় নাই কালকে।
হ্যাঁ, আচ্ছা, আপনি আমারে দেন এক কেজি দেন শশা, এক কেজি শশা দেন।
জি ভাই এক কেজি দিয়ে শসা দিচ্ছি।
আচ্ছা আসেন তো আমরা একটু এই পাশে আসি, একটু শাক দেখি। এটা কি শাক? ডাটা, সবুজ শাক যেটা।
জি জি
ডাটা শাক কত কইরা?
পঁচিশ টাকা
পঁচিশ টাকা। আর ওই যে ওই কলমি, কলমি বিশ টাকা।
কলমি বিশ টাকা,
লাল শাক নিচে আছে, লাল শাক বিশ টাকা।
লাল শাক বিশ টাকা,
আর মূলা শাক
মূলা শাক পঁচিশ টাকা। এটা আর এটা আছে বিশ টাকা।
পঁচিশ টাকা। কি পালং? এটা কি
এটা মূলা, ছোট মূলা, আর ওটা মূলা সহ, মূলাও খাইবো ইয়াও খাইবো।
খাইতে মজা কোনটা হইব?
আপনারা এটা এটা খাইতে দোনোটা স্বাদ হবে, শাক খাইবেন মূলা খাইবেন।
না মূলা না খাইলে?
মূলা না খাইলে এটা
আর পালং শাক কত করে?
পালং শাক একদম তিরিশ টাকা।
তিরিশ টাকা। ওইটা কি শাক পালংয়ের পরে?
পালনের পরে হলো শস্য, শস্যের শাক
হ্যাঁ, সর্ষা শাক কত করে?
পঁচিশ টাকা।
পঁচিশ টাকা। এত বেশি কেন? দশ টাকা বিশ টাকা না আটি থাকে শাকের। আচ্ছা আপনি আমার সর্ষা শাক দেন তো, দুই আটি দেন সর্ষা শাক, নাকি এক আটিতেই হইব?
কজন লোক?
লোক মনে করেন চার পাঁচজন খাইব।
তাহলে দুই আড়ি লাগবে, দুজন হলে এক আড়ি।
সর্ষা শাক দিলেন না? এরপরে এইটা কি শাক?
এটা টক পালং।
টক পালং। না, টক পালং দরকার নাই, আপনি আমার মূলা দেন। মূলা কোনটা দিতে চান?
হ্যাঁ এটাই, যা শাকও খাইবেন মূলাও খাইবেন।
এটা কত? বিশ টাকা।
লন কয়টা দেবো?
বিশ টাকা করেই ধরেন, পঁচিশ পঁচিশ ধরেন না।
কয়টা দেবো? কয়টা দেবো?
এটা এটা আর ওইটার ভিতরে পার্থক্য কি?
এটা হলো ছোট।
পাতা কচি কোনটা?
হ্যাঁ কচি কচি হলো এটা।
তাহলে ওইটা দেন, ভালো দেখে দেন, এটা পাতা পোতা ভালো না।
হ্যাঁ একবারে ফেরেস, একবারে ফেরেস। সবাই মাল কেবল আইনে সাজায়।
আর এই সাইডে আছে সবুজ শাক। সবুজ শাক খাইলাম কালকে। কচুর শাক আছে নাকি?
পঁচিশ টাকা, পনেরো টাকা।
কচুর শাক কত করে? পনেরো টাকা আটি। আর এইটা, এইটা কি বলেন?
এটা হলো তিরিশ টাকা। এটা সুরমাইয়া কচুর দেখবো।
কচুর ডাগ্গা।
হ্যাঁ খাইতে এটাও স্বাদ ওটাও স্বাদ, যেটা খায় এটা এটাও স্বাদ আছে।
খাইতে মজা কোনটা? এটা কি একটু মিষ্টি মিষ্টি যেটা হয় ওইটা দেন।
হ্যাঁ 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 আচ্ছা কয়টা?
কচুর শাক দেন।
দুই আটি।
কচুর শাক তো সব জায়গায় দশ টাকা আটি,
দাম বেশি, দুই তিন।
দুই আটি না, আচ্ছা কচুর শাক চার আটি দেন। হ্যাঁ চার আটি দেন। আচ্ছা সিমের বিচি কত কইরা আপনার এই জায়গায়?
ভাই সিমের বিচি দুইশো বিশ টাকা কেজি, নতুন আজকেই শুরু হয়েছে, আজকে জি ভাই আজকেই আনছি ভাই।
দুইশো বিশ টাকা কেজি সিমের বিচি না? আচ্ছা না ওলকপি নেবো না, এদিকে আসো তো একটু।
ওলকপি নেওয়া হয় নাই কিন্তু।
আচ্ছা এই আলুটা কি মিষ্টি হইব?
না ভাই, মিষ্টি হবে না, মিষ্টি হবে না, এটিও মিষ্টি হবে না।
এটা মিষ্টি হবে না, এগুলা মিষ্টি হবে।
এটাও মিষ্টি হয়, একটা ফেন্সি আলু আছে, গোলার আলু, ওইটাই মিষ্টি হয়।
হ্যাঁ হ্যাঁ, আমি তো দেখি লাল আলু এখন হালকা মিষ্টি হয়ে যায়।
না, এটি এখন মিষ্টি হয় না।
এখন এটা কত করে কেজি আলু?
ওইটা দাম চোদ্দ টাকা কেজি।
চোদ্দ। কেন এত কম কেন?
ওইটা ছোট আলু,
ছোট আলু, এইগুলারই ছোট ওইটা।
এই যে হ্যাঁ, এটা ছোট,
আর এইটা কত করে কেজি?
এটি পঁচিশ টাকা কেজি,
পঁচিশ টাকা কেজি। এইটা?
এই একই দাম।
আর লাল আলু?
এটাও চল্লিশ, এটাও চল্লিশ। আর এই জামালুটা আশি টাকা।
ওই ওই চল্লিশ টাকার ওইটা দেন, কিন্তু ওই জায়গায় পচা কয়টা আছে, ওই পচাগুলা দিতে পারবেন না?
আপনার পচা দিব না,
দিয়েন না, পচা দিয়েন না।
তিনশো
ওই জায়গা থেকে ভালো দেখে দুই কেজি আলু, না আলুটা বাসি।
বাসি না, হনকার আলু এরকমই আপনারা আমি দিতে আসি।
হ্যাঁ
আলু তো বাসি হয় না, আলু তো রাখি জিনিস, এটা তো
না, রাখি জিনিস হইলে ওই যে পচা আলু দিয়েন না, দুই কেজি দেন, চল্লিশ টাকা কেজি লাল আলু।
ভাই আমার কত হয়েছে টোটাল?
আচ্ছা উনি দিতে থাকুক, আসেন আমরা এই সাইডের থেকে একটু ঘুরে আসি, দেখি আর কিছু পাওয়া যায় কিনা।
ভাই আঙ্গ নাই
পুদিনা পাতা কত করে?
পুদিনা ভাই ছয়শো টাকা কেজি,
ছয়শো টাকা কেজি হইলে ইয়া কত পড়ে?
একশো গ্রাম ষাট টাকা।
ভালো আছেন? একশো গ্রাম ষাট টাকা। তাইলে আপনি আমার ষাট টাকার পুদিনা পাতা দেন।
ধর লতি ভাই এটা আশি টাকা কেজি ভাই, নো নাই
লতির কেজি কত? আশি টাকা কেজি একদম।
ঠিক আছে, দাম চাই আমরা ভাই।
আচ্ছা দেন।
আপনারা বিশেষ করে আপনার কাছে দাম চাই।
না না সেটা ঠিক আছে। নতুন আলু কত করে বেচতেছেন?
ভাই একশো আশি করে রাখা যাবে।
একশো আশি করে। আচ্ছা আমরা একশো ষাট করে নিছি নতুন আলু। লতি দেন। আর মোটামুটি সবজি তো ভালোই নেওয়া হয়েছে। পটলটা কত করে কেজি? এটা কি বিচি অনেক বেশি হইব না, একেবারে পোক্ত হয়ে গেছে?
এটা হলো অনেক সিজন শেষ নাই,
আরে বিচি ছাড়া একটা আছে ভাই, জাংলা লম্বা,
সেটা আছে,
ওটা আসে না, ওটা আসে না।
এটা আর পাঁচ দশ মিনিট লাগবে ভাই।
ওই জাংলার ওইটাই খুঁজি।
ওইটা আইবো একটু পাঁচ দশ মিনিট পরে আয় পড়বো। এই মাজারে নিয়ে গাড়ি তো ভাই।
যারা
বুঝছি বুঝছি। বিটরুটের কেজি কত?
চল্লিশ ভাইয়া,
একশো চল্লিশ টাকা কেজি। একটাই কতটুকু হইব?
ওই দেখো যা আসে মিডিয়াম সাইজ দেবো না বড়
একটা দেন তো, বড়ই দেন। এটা এটা কি কেমন? পচা টচা থাকলে দিয়েন না, ফ্রেশ দেন। ওই যে নিচে এটা দেন।
এদিকটাই দে ভাই, কাকা ধর
লেবুর হালি কত?
একশো পঞ্চাশ টাকা ভাই, ভাই চল্লিশ টাকা খালি রাখা যাবে।
চল্লিশ টাকা হালি। এটা কি ইয়া লেবু, ওই দানা ছাড়া?
এটা জানা স্যার দিচ্ছি না,
কি গ্রানটা কিরকম?
কাগজি লেবু আছে ভাই,
সেন্ট অনেক ভালো তো।
দেন এক হালি দেন। তাইলে এই যে এই জায়গা থেকেও আমরা কিনলাম, ওই পাশের দোকান থেকেও কিনলাম, ওই পাশের শাকের দোকান থেকেও কিনলাম, মাঝখানে আলুর দোকান থেকেও এই জায়গা থেকেও আমরা কিনলাম। মোটামুটি এই এরিয়ার থেকেই আমি বাজার সদাই করি। হ্যাঁ, এই তিন চারটা দোকানেই আমি যাই, কারণ ওনাদের শাকসবজি যেগুলোই থাকে বেশ ফ্রেশ থাকে। অন্যান্য দোকানেও থাকে, হ্যাঁ নো ডাউট অন্যান্য দোকানেও থাকে, কিন্তু আমি যখন আসি, আমি তো মূলত রাতে আসি, রাতে আসলে এই দুইটা দোকানে অ্যাক্টিভ থাকে। তো এই কারণে এই দুইটা দোকান থেকেই নেওয়া মুখ পরিচিত, এই জন্য এখান থেকেই রেগুলার কেনাকাটা করা হয়। ওই যে হুমায়ুন ভাই দাঁড়িয়ে রয়েছে, হাসে, হ্যাঁ হিংসা করে এই লোক সবার সাথে যে আমার দোকান থেকেই কিনতে হবে, অন্য কোনো দোকানে যাওয়া যাবে না। এর ভিতরে অনেক হিংসা।
কোনো হিংসা না, আমাকে মালের সেল বেশি আল্লাহর রহমতে।
কত হয়েছে টোটাল? কত হয়েছে?
একটা বড় হ্যাঙ্গার দাও তো।
আচ্ছা, আমরা কিন্তু মজা করছি, আপনারা আবার মনে করেন না, হ্যাঁ কিছু
না না ভাই, আল্লাহর রহমতে আমাদের সেলও বেশি।
সেটা আমরা জানি যে সবাই আসলে জায়গায় পাশাপাশি দোকানদার, এরা সম্পর্ক ভালো। জি জি। এইটা কি মাটির নিচের?
এটা মাটির আলু আশি টাকা ধরে, চল্লিশ টাকা, একশো বিশ টাকা ধরো, ষাট টাকা, ষাট।
মাটির নিচের আলু কত কইরা? মাটির নিচের আলু কত কইরা?
ভাই আপনাকে লাগে আশি টাকা রাখা যাবে।
না, মাটির নিচের জিনিস আমি একটু মানে আমার খাওয়া নিষেধ, খালি আলুটা অ্যাভয়েড করতে পারি না। হ্যাঁ, এখন আসলে এক হাজার টাকার নোট একটু দেখে শুনেই নেওয়া লাগবে, হ্যাঁ সবারই, কারণ বাংলাদেশে প্রচুর পরিমাণে জাল নোট ঢুকছে। সো আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন, আপনারা এক হাজার পাঁচশো এই নোটগুলো যখন নেবেন অবশ্যই ভালোভাবে দেখে শুনে নেবেন।
বাইরের টাকা বানাইলে কাছে
প্রয়োজনে ওই যে সাথে টাকা চেক করার এক ধরনের ছোট্ট লাইট পাওয়া যায়, ওগুলো একটা কিনে রাখবেন। হ্যাঁ, হয়তো আশি নব্বই টাকা একশো টাকা দাম নেবে, ওগুলো দিয়ে চেক করে নেবেন। টাকা ভাই অনেক মূল্যবান জিনিস, হ্যাঁ এক হাজার টাকা নাই হয়ে গেলে অনেক কিছু বোঝা যায়, তাই না? ঠিক আছে, আপনি দিচ্ছেন না আলু আমার দেন সব কিছু এগুলো নেন।
ভাই সিমের বিচি কি অল্প একটু দিব? আড়াইশো গ্রাম, দুইশো বিশ টাকা কেজি, নতুন তো দুইশো টাকা আমাদের কিনা আছে।
সিমের বিচি কত করে করলেন আপনি? দুইশো টাকা কেজি ধরেন, আড়াইশো গ্রাম দেন, দুইশো টাকা কেজি ধরেন। এত কিছু নিলাম, লাভ হইছে না।
যাক বড় ভাই তো, জি ভাই ঠিক আছে ভাই,
আপনি আমার দিছেন আলু দুই কেজি, এই যে নেন আপনি দুই কেজির টাকা রাখেন নাকি একবারেই? আচ্ছা তাইলে হিসাব করেন
আড়াইশো গ্রাম হবে না বা হাফ কেজি দিয়ে দিই একশো টাকা দিয়ে দিই।
না, আড়াইশো গ্রামই দেন। সিমের বিচি খাওয়ার নিষেধ, আব্বুরও নিষেধ, আমিও সিমের বিচি, আমার ইউরিক অ্যাসিড, এই কারণে আমিও কম খাই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ভাই, আড়াইশো গ্রাম। হুমায়ুন ভাই আড়াইশো গ্রাম দেন। ভাই কচুরমুখী দিয়ে দিই আপনার তো আশি টাকা দিয়ে দিই। হ্যাঁ ভালো আছে, এটা কুমিল্লার লাল মাটিরটা, আমরা আপনার একশো টাকা বেচতেছি।
কচুরমুখী দেন, এক কেজি দেন কচুরমুখী তাহলে।
আচ্ছা দশ গ্রাম আমি দিতেছি, এক কেজি কচুরমুখী বাইরে বাইশ হাজার।
আপনার কত হয়েছে শাকের?
আপনার দাম একশো বিশ টাকা।
এই নেন, ঠিক আছে, ধন্যবাদ।
কচুর শাক দশ টাকাই ধরছি।
আচ্ছা পাট শাক কি এখন ওই তিতা পাট না মিষ্টি?
হ্যাঁ, পাঁচ শাক ভালো, পাঁচ শাক হলো যে বিশ টাকা মিষ্টি।
এক কেজি হয়ে গেছে
মিষ্টিটা এই গলে যাবে? কত করে?
আপনার লাগে একদম বিশ টাকা দিলাম।
হ্যাঁ তাহলে দুই আটি দিয়ে দেন।
ভাই, কোনো টমেটো আইটেম দেওয়া হয় নাই
পাট শাকটা আবার আমাদের বরিশালের একটা ঐতিহ্যবাহী খাবার, পাট শাকের ডাল। হ্যাঁ এটা আমাদের বাসায় খুব হয়, আমরা খাই। আচ্ছা পুঁই শাক কত করে? তাই তো শুনলাম না। পুঁই শাক পঞ্চাশ টাকা আটি। আর লাউ শাক? লাউ শাকও পঞ্চাশ খাইছে, এগুলার দাম অনেক।
ভাই, টমেটো, গাজর, কাঁচামরিচ, ধনিয়া পাতা এগুলা কিছু দেওয়া হয় নাই।
ঠিক আছে, না এগুলার দরকার নাই। আপনি এবার একটু হিসাবটা করেন তো।
জি ভাই একটা একটা দিতেছে আর হিসাব করে দিতেছে। সুমন ভাই ব্যাগটা ধরো ভাই। পেঁপেটা ভাইয়ের চল্লিশ টাকা কয় টাকা দাম হয়েছে?
একশো টাকা।
একশো টাকা পেঁপে।
পেঁপেটা একশো টাকা।
হুম,
হ্যালো ব্যাগটা দুটো সুন্দর করে। বড় ভাই লাউটা আশি টাকা ধরেন।
লাউ আশি টাকা, সবার কাছে আশি টাকাই বেচে, ওই এমনি এমনি কয় যে বড় ভাইয়ের লাউটা আশি ধরেন।
না না একশো টাকা বেশি ভাই, লাউর আজকে দাম বেশি। চিচিঙ্গা চিচিঙ্গাটা পঞ্চাশ টাকা দাম আসছে।
চিচিঙ্গা আসছে পঞ্চাশ টাকা, আশি টাকা কেজি মনে হয় চিচিঙ্গা, না?
জি ভাই। নতুন আলু দুই কেজি তিনশো বিশ টাকা ধরেন।
আরে তিনশো ধরেন, তিনশো বিশই ধরছে।
মূলাটা ষাট টাকা ধরেন, ষাট।
মূলা ষাট ধরছে।
কচুরমুখিটা ভাইয়ের এক কেজি আশি টাকা ধরেন।
কচুরমুখী আশি টাকা এক কেজি। দেখেন আজকে বিল আসবে অনেক।
বাঁধাকপিটা একশো বিশ বলছিলাম, ভাইয়া বলছে একশো দিব, একশোই ধরেন,
একশো ধরেন বাঁধাকপি, হ্যাঁ দুইটা একশো টাকা, জোড়া একশো আর কি।
একশো টাকা। তারপর বগুড়ার লাল আলুটা দুই কেজি আশি টাকা।
বগুড়ার লাল আলু দুই কেজি আশি টাকা।
সিমের বিচিটা আড়াইশো গ্রাম পঞ্চাশ টাকা।
সিমের বিচি আড়াইশো গ্রাম পঞ্চাশ টাকা।
আরেকটা বড় ব্যাগ দেন, সিমেন্টের আমাদের কাছ থেকে বড় ব্যাগ দেন
আরও একটা ব্যাগ লাগবে।
ভাইয়া, ব্যাগটা ধরো।
এরপরে আছে কি বেগুন,
তারপর বেগুনটা একশো টাকা, এক কেজি একশো টাকা ধরেন।
বেগুন এক কেজি একশো টাকা।
সিমটা একশো বিশ টাকা ধরেন।
সিম একশো বিশ টাকা।
তারপর ফুলকপি দুটা
ফুলকপি দুইটা একশো একশো একশো
একশো দশ টাকা ধরেন, দশ টাকা লাভ করি, একশো দশ ধরেন।
আচ্ছা একশো দশ।
তারপর বরবটিটা পঞ্চাশ টাকা ধরেন হাফ কেজি।
বরবটি পঞ্চাশ টাকা হাফ কেজি।
ঢেঁড়সটা একশো টাকা এক কেজি।
ঢেঁড়স একশো টাকা এক কেজি। এই তো, আর কিছু নাই।
আমাদের কাছে আরেকটা জিনিস আছে শসা, শসাটা একশো টাকা ধরেন এক কেজি, দেশি শসা।
শসা, শসা এক কেজি একশো টাকা।
ভাই এগুলো তো ওই দোকানের ব্যাগেই দিয়ে দিই আলাদা করে।
এগুলা দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন।
না আমাদের কাছে আর কিছু নাই, আজকের জন্য সমাপ্ত।
ওই দোকানে আছে লতি আর শাকও আছে এই জায়গায় দুই আটি।
লতি আছে ওই দোকানতে ভাই, বিট আনছে, পুদিনা পাতা আনছে, হ্যাঁ এই কটাই।
হুম, দেখে নিল আমি কি কি আনছি, কইছিলাম না যে এরা হিংসা করে, ঠিক আছে।
এই লো ব্যাগে দিয়ে দাও। না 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 ভাই, আমাদের কাছ থেকে আজকে ভাই অনেক সবজি নিছে, অন্যদিন অন্যদিন তো অর্ধেক অর্ধেক বাদ করে হলো, কিন্তু আজকে আমাদের কাছ থেকে বেশি নিছে ভাই।
আচ্ছা টমেটো নিলাম না তো, টমেটো কত করে?
ভাই এটা একশো চল্লিশ উপরের টকটা একশো ষাট বেশি, আপনি নিলে পঞ্চাশ, দেশি টকটা।
মজা হবে কোনটা খাইতে
আপনার এটা সালাদের জন্য ভালো, তরকারির জন্য টকটা ভালো।
বেশি? একটু লাল লাল দেখা দেন হাফ কেজি।
আর লাল লাল দেখে দেন একটু ক্যামেরার সামনে ধরেন টমেটোটি, তাহলে তো বুঝবেন।
এইটা সালাদের জন্য না, এইটা আসলে হচ্ছে শীতের যে একটা স্পেশাল সবজি হয়, যে ফুলকপি, সিম, টমেটো, নতুন আলু। যেহেতু নতুন আলু নিলাম এগুলা নিছি। সাথে আমাদের লাগবে হচ্ছে টাকি মাছ। আমাদের বাসায় এই সবজিটা টাকি মাছ দিয়ে সবচেয়ে মজা হয়। তো আজকে ফাইনালি হয়তো আমরা ওই স্বাদ পাবো যদি টাকি মাছটা নিতে পারি, আর আল্লাহ যদি রিজিকে রাখে।
টমেটোটা তাহলে পঁচাত্তর টাকা ধরেন ভাই হাফ কেজি। ভাইয়া ব্যাগে ধরেন।
টমেটো পঁচাত্তর ধরছে, দেখি কত বলে।
জি ভাই। ভাই ভাইয়ের
ষোলোশো বিশ টাকা খাইছে।
হ্যালো ভাই, ভাইয়ের সবজি আজকে সব আনকমন আনকমন সবজি দিছি।
সবজি সবজি কিনলেই তো কই আনকমন সবজি নিছে, আনকমন দাম সেটা বলেন।
যেমন এই যে সকালবেলা আসছেন, একবারে ফ্রেশ ফ্রেশ সবজিগুলো দেওয়া হয়েছে আজকে।
সবজি সবই কমন, তার মানে কি সন্ধ্যার সময় পচা সবজি বেচেন নাকি?
না, যেমন সারাদিন থাইকা যে একটু পানি মারা হয়, সকালবেলা এখন পানি ছাড়া পাওয়া যাইতেছে। এলাম বড় ভাইয়ের টাকাটা দেন ভাই, দুই হাজার।
হ্যাঁ ঠিক আছে, তাইলে আজকের মতো এখানে বিদায় নিই। দেখলেন আপনারা সবজি বাজার, ইনশাল্লাহ এই ভিডিওটা আপনারা আজকেই দেখবেন। হ্যাঁ, বিশ টাকা ডিসকাউন্ট দিয়ে ষোলোশো রাখছে।
ভাই চারশো টাকা।
ধন্যবাদ। হ্যাঁ, আপনারা চাইলে আসতে পারেন এখানে।
জি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ভাই।
এটা হচ্ছে মিরপুর এক নাম্বার মাজার রোড। এই বাজারের নাম হচ্ছে গিয়ে শাহআলী কাঁচা বাজার। আর শাহআলী কাঁচা বাজারে ঢুকতেই এই যে এই দোকানটা, হ্যাঁ পাশে এই যে ওই দোকানগুলোও দেখেন ভাই, এই যে এই এই বাইরেও দেখেন একটু, ঠিক আছে। তারপরে এই জায়গায় এই যে চাচা শাক বিক্রি করতেছে, ওই যে চাচা, ঠিক আছে, এদের কাছ থেকে নিলাম। আপনারা আসলে এই বাজার থেকে নিতে পারেন যে কারো কাছ থেকে। আজকের মতন বিদায়, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।